লাইভ শুরু হয়ে গেছে। ঠান্ডাটা প্রচুর প্রচুর ঠান্ডা আছে। ঠান্ডা কি গো! চলে এসেছি লাইভে, তোমরা ঝটপট লাইভ জয়েন্ট করো। প্রায় 2-3 দিন, 2-3 দিন কি বেশি হবে তোমাদের সাথে কথা হয়নি, লাইভে আসিনি, আসলাম। তোমরা কিন্তু ঝটপট জয়েন্ট করো। ঠান্ডা প্রচুর পড়েছে আজকে, ঠান্ডাটা একটু ভয়ঙ্কর আছে। কি করছো?
ঘুমাবো, ঘুম পাচ্ছে, 10টা বেজে গেছে, ঘুমাবো।
হ্যাঁ,
ঘুমাবো।
ঘুমাবে তো কি খুঁজছো তুমি?
মাফলারটা
ওই তো মাফলার তোমার ব্ল্যাঙ্কেটের ভেতরে ঢুকিয়ে রেখে দিয়েছো, আর ব্ল্যাঙ্কেট খুঁজে বেড়াচ্ছে। আজব আজব, ওয়াইফ ছাড়া মানে হাজব্যান্ডদের ওয়াইফ ছাড়া চলে না, বুঝলে?
তুমি তো আমাকে জীবনে ভালো বলেছো, আমাকে তুমি সারা জীবন আজব বোকা এসবই ভালো।
আমি না যদি বলতাম মাফলারটা তোমার এতে আছে ব্ল্যাঙ্কেট, তুমি খুঁজেই পেতে না।
তুমি তুমি সাথে আমারও সবসময় তুমি ওই সব ওই আজব টাজব ভালো।
বলছি শোনো, মেন গেটের দরজাটা লাগানো আছে নাকি দেখবে না? মেন গেটটা দেখো না লাগানো আছে তো ছিটকানিটা একটা দিয়ে দেবে, ঠিক আছে?
আমি দেখবো না, আমি জানি তো আমাকেই সব বলবে।
যাও তো, কিছু কাজ, ঠান্ডা প্রচুর লাগছে, আর বেরোতে ইচ্ছে করছে না। তোমরা 2 মিনিট হয়ে গেল, 18 জন লাইভে জয়েন্ট হয়েছো। আমার লাইভে আসার পরিস্থিতি ছিলাম না আমি, 2-3 দিন আমার অনেক সময় খারাপ গিয়েছে, তোমরাও জানতে পেরেছো। আজকে থাম্বনেলে সরি টাইটেল দিয়েছি, তোমরা বুঝতেই পারছো আমি একদমই ঠিক ছিলাম না। একটা চ্যানেলে স্ট্রাইক পড়ে যাওয়া মানে কতটা ক্ষতি সে তোমরা বুঝতেই পারছো। একটা নয়, তিন তিনটা স্ট্রাইক, যারা মারে স্ট্রাইকটা তাদের মনে মনসত্ব নেই, তাই জন্য তিন তিনটে স্ট্রাইক দিতে পারে। মানুষ একবার ওয়ার্নিং দেই একটা স্ট্রাইক দিয়ে যে তুমি আবার থামো, কিন্তু না, তিন তিনটে স্ট্রাইক দিয়ে চ্যানেলটাকে আমার শেষ করে দিয়েছে, শেষ করে দিয়েছে। তাও আমি আমার চ্যানেলটাকে বাঁচানোর চেষ্টা করেছিলাম, দুদিন ধরে বাঁচানোর চেষ্টা করেছিলাম যাতে না আমার চ্যানেলটা শেষ হয়ে যায়। এই জন্যই আমি অনেক রিকোয়েস্ট, অনেক কাকুতি মিনতি করতে হয়েছে আমাকে, অনেক ছোট হতে হয়েছে।
কি আর বলবো, কাদের কাছে ছোট হয়েছি আমি। এখন আমাকে কি বলবো, নিজেকে অনেক খারাপ লাগছে যে আমার চ্যানেলটা যেত চলে যেত। যদি আমাকে ভিউয়ার্সরা সাপোর্ট করতো, আমার নতুন চ্যানেল খুলতাম, সেখানে সাপোর্ট পেতাম, ভালোবাসা পেতাম। কিন্তু অনেক কষ্টের গোড়া, অনেক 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 পরিশ্রম করেছি, অনেক শখের চ্যানেল এই channel my dear lifestyle blog. এই নামটা দেওয়াও কিন্তু আমার। কিন্তু যারা স্ট্রাইক দেয় তাদের মনে ভালোবাসা এক বিন্দুও নেই। তাদের অহংকার, বড় ইউটিউবার হয়ে গেছি, হিরো থেকে এই জিরো থেকে হিরো হয়ে গেছি। ওই জিরো থেকে হিরো হয়েছ বুঝলাম, কিন্তু একদিন হিরো থেকে জিরো হয়ে যাবে সেটাও কিন্তু মনে রেখো। যারা তোমরা স্ট্রাইক দিচ্ছ না, সেদিন হিরো থেকে জিরো হয়ে যাবে, সেই তখন আবার তোমাদের শুরু হয়ে যাবে দিন গোনা, আবার শুরু হয়ে যাবে। তোমরা আজকে মানুষের চ্যানেলগুলো, ছোটো ছোটো চ্যানেলগুলো, ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম চ্যানেলগুলোকে স্ট্রাইক দিয়ে মুখটা বন্ধ করতে চাইছো, যে কন্ট্রোভার্সি বন্ধ হয়ে যাবে, ওদের চ্যানেল শেষ হয়ে যাবে। অনেক অনেক চেষ্টা করেছি এই চ্যানেলকে বাঁচানোর জন্য, কিন্তু তোমরা আমার সাপোর্ট করো, ভালোবাসা দাও একটু। আমি নতুন চ্যানেল একটা তাও ক্রিয়েট করেছি, এই চ্যানেলের ভরসা নেই, কখন কি হয়ে যাবে বলা মুশকিল। তাই জন্য আমি একটা নতুন চ্যানেল ক্রিয়েট করেছি, ভিল ব্লগস রুবি। তোমরা প্লিজ গিয়ে সাবস্ক্রাইব করো। কমিউনিটি পোস্ট আমার দেওয়া আছে লিঙ্ক, অবশ্যই তোমরা গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ভিডিও দেওয়া আছে, কি হয়েছে না হয়েছে সব কিছু জানতে পারবে, কে আমাকে স্ট্রাইক দিয়েছে, কে বা কারা দিল, সব কিছু জানতে পারবে। ভিল ব্লগস রুবিতে গেলেই নতুন আমার চ্যানেল, আজকেই নতুন পোস্ট করেছি একটা ভিডিও, ফার্স্ট ভিডিও, তোমরা দেখো। 117 জন আছো লাইভে, কমেন্ট করো তোমরা। এটাই বলবো, জানা ছিল না যে থাম্বনেলের ছবি কারো ফটো নিলে স্ট্রাইক দেওয়া যায়, এটা জানা ছিল না আমার। জানি ভিডিও ক্লিপিং নিলে, অডিও ক্লিপিং নিলে হয়, কিন্তু এই থাম্বনেলে ফটো ব্যবহার করলে যে স্ট্রাইক দিয়ে দেবে, এটা কিন্তু আমার জানা ছিল না। এক একটা নয়, তিন তিনটে স্ট্রাইক খাওয়া মানে চ্যানেল তোমার উড়ে যাওয়া, শেষ হয়ে যাওয়া। কিন্তু যাই হোক, চ্যানেলটাকে আমি বাঁচিয়েছি অনেক কষ্ট করে, অনেক ছোট হতে হয়েছে তাদের কাছে, ভিখিরিদের কাছে ভিক্ষাবৃত্তি করে খাই। হিরো থেকে কী বলবো, জিরো থেকে হিরো হয়েছে, কিন্তু যারা এই জিরো থেকে হিরো হয়েছে না, একদিন কিন্তু ওই হিরো থেকে জিরোও হয়ে যাবে, সেই তখন দেখব।
হাজারটা হাজারটা তাদের ইউটিউব চ্যানেল, পাশে থেকো ভিউয়ার্সরা, লাইক করো, কমেন্ট করো। এত বড় ইউটিউবার, তোমাদের তো লাইক কমেন্টের কোনো দরকার নেই। এই এত লাইক করে দাও, 1K, এই কে, এত হাজার, মানুষের কাছে ভিক্ষাবৃত্তি করছো তো, ভিক্ষাবৃত্তি করছো আর খাচ্ছ, সব কিছু শখ মেটাচ্ছ, এই গাড়ি বাড়ি সব কিছু কিন্তু এই ভিউয়ার্সদের জন্যই। কিন্তু আমি অনেক ভেবেছিলাম যে আমার ভালোভাবে যদি আমার স্ট্রাইকটা তুলে নেই, আমি তাদেরকে নিয়ে কোনো কিছু বলবো না, তাদেরকে অনেক সম্মান করতাম যে হ্যাঁ মনের বড় মনের মানুষ, সম্মান করতাম, ভালোবাসা দিতাম। কিন্তু না, তারা আমাকে যতটা আমি যতটা নিচে নামার, অনেকটাই নিচে নামতে হয়েছে, তবেই আমার স্ট্রাইক তুলেছে। তা সত্ত্বেও আবার আমাকে ভিডিও ডিলিট করতে হয়েছে। 13 থেকে 14টা ভিডিও আমাকে ডিলিট করতে হয়েছে। আজকে তোমাদেরকে সব কিছুই জানালাম। আর আমি নতুন চ্যানেলে আমার ফিল ব্লগস রুবিতেও বলেছি, তোমরা গিয়ে দেখতে পারো। সেখানে বাড়ি কোথায়, এই হলো ব্যাপার। 13-14টা ভিডিও আমাকে ডিলিট করতে হয়। আমি বলেছি প্রাইভেট করে দিলে তো হয়, কিন্তু না, ডিলিট করলেই সে স্ট্রাইক তুলবে, না হলে তুলবে না। তাহলে এদের কতটা মানে সত্যি নির্দয় এরা। আর এত বড় ইউটিউবার হয়েছে, মানুষ হাজার হাজার কমেন্ট করছে, কিন্তু সেই কমেন্টের ভিত্তিতে কিন্তু আমি ভিডিও করতাম যে তোমাদের সম্পর্ক কেন জোড়া লাগছে না, কেন দেখা যাচ্ছে না, কেন ভিডিও করছো না, এই নিয়ে। কোনো তাদেরকে গালাগালি না, খারাপ কিছু ভাষাতেও কথা বলিনি, সব সময় তাদের পজিটিভগুলো তুলে ধরেছি, একটাও নেগেটিভগুলো আমি তুলে ধরিনি। পারতাম তো তাদেরকে গালি দিতে। এবার তো আমি আর ছাড়বো না, অনেক সম্মান দিয়েছি, অনেক ভালোভাবে কথা বলেছি। এরা হচ্ছে সম্মানের যোগ্যই না, ভিখিরি থেকে হয়ে গেছে, কি বলবো, তাই জন্য ভিক্ষাবৃত্তি করেই খাচ্ছে। এই রকম চ্যানেলগুলোকে এরা অনেকেরই স্ট্রাইক দিয়েছে। আমার থেকেও একজন তন্দ্রাদি বলে তার চ্যানেল, তারও কিন্তু 12,000-এর চ্যানেল। অনেক কষ্ট করে চ্যানেলগুলোকে কিন্তু দাঁড় করাই আমরা, অনেক পরিশ্রম করে, কিন্তু তার চ্যানেলটাও কিন্তু শেষ হয়ে যাচ্ছে। কিন্তু আমাকে অনেক ছোট হতে হয়েছে, বললামই তো, আমার 13-14টা ভিডিও ডিলিট করতে হয়েছে, তবেই এরা স্ট্রাইক তুলেছে। এদের মানুষের প্রতি ভালোবাসা একটুও নেই, মন বলে তো কিছুই নেই, বিবেক বলে কিছুই নেই। একটা হচ্ছে হিংস্র পশু এরা।
আর হাজার হাজার মানুষ এদের জন্য পাগল, কমেন্ট বক্সে কমেন্ট করে যাচ্ছে, তো কেন দেখা যাচ্ছে না। আজকে ওই যে কি বলবো, ওরই বয়ফ্রেন্ড একটা কমিউনিটি পোস্টে দিয়েছে, হ্যাঁ কেমন আছো সবাই, কিন্তু সেখানে একটাই কমেন্ট করে যাচ্ছে যে কমেন্টের ভিত্তিতে আমি ভিডিও করতাম, কেন দেখা যাচ্ছে না, তোমাদেরকে একসাথে দেখতে চাই। আজকেও তার কমেন্ট বক্স ভরে যাচ্ছে। এরা একটু ভিউয়ার্সদের কথা ভাবেই না, ভালোই বাসে না, নিজেরা কোনো বড় ইউটিউবার হয়ে গেছে কি মনে করে কি জানি, অনেক কিছু মনে করে এরা, ভাবে আমরা সেলিব্রিটি। বাবা, আমার সাথে হয়েছে, আমার আবার অনেকের সাথে এরকম কিন্তু হয়েছে, অনেকের সাথেই হয়েছে। তোমরাকে প্লিজ বলছি আমার নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিল ব্লগস রুবি, সেখানে কিন্তু আমার ভিডিও দেখতে পাবে। এই চ্যানেলটার কোনো আশা নেই, চ্যানেলে কখন কি ঘটবে বলা মুশকিল, একটার পর একটা স্ট্রাইক দিতেই থাকছে মানুষ, ক্রিয়েটাররা কি বলবো। সেই জন্য এই চ্যানেলের কোনো কিছু ইয়ে নেই, তাই জন্য আমি আবার একটা নতুন চ্যানেল ক্রিয়েট করেছি। তোমরা ওই চ্যানেলটা আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, তোমরা সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটায়, অবশ্যই প্রতিদিন ভিডিও পাবে দেখতে। আর আজকেও দিয়েছি, জানতে পারবে সব কিছু যে আমাকে কে কপিরাইট স্ট্রাইক দিয়েছে, কত বড় ইউটিউবার দিয়েছে। আমি একটা কথা ভাবি যে এত বড় ইউটিউবার, এই ছোট্ট একটা কি বলবো ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম চ্যানেল আমার, বলতে গেলে 5000 হয়নি এখন আমার, 10-12টার মতো বাকি আছে এখন সাবস্ক্রাইব, তবেই কিন্তু আমার 5000 কমপ্লিট হবে। তাদের কাছে কোনো ব্যাপারই নেই এই চ্যানেল, কিন্তু এরা কতটা ছোট লোক দেখো, ছোট্ট ছোট্ট চ্যানেলের প্রতি তাদের নজর। তারা তো অনেক বড় ইউটিউবার, এগুলো তারা তো কে কী করলো কে কী বললো তাদের তো কোনো যায় আসতো না। এখানেই বুঝতে পারা যাচ্ছে এরা কতটা ভিখিরি, ভিখারির দল সব। না হলে এইরকম ছোট্ট মোটো চ্যানেলকে কেউ স্ট্রাইক দিতে আসে না এত বড় ইউটিউবার হয়ে। চলো 11 মিনিট হয়ে গেছে, লাইভটা আমি বেশিক্ষণ করব না। তোমাদেরকে একটাই কথা বলবো, আমার ভিল ব্লগস রুবি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। কমিউনিটি দেওয়া আছে লিঙ্ক এই my dear lifestyle ব্লগেই, তোমরা দেখো, ভিডিও দিয়েছি, জানতে পারবে কে বা কারা কিসের জন্য দিয়েছে। অবশ্যই বলেছি নাম তাদের। তাদেরকে কিন্তু আমি ভেবেছিলাম আমার যদি সম্মানে স্ট্রাইকটা তুলতো তাদের নিয়ে আমি ভিডিও করতামই নি, কিন্তু আমাকে অনেক ছোট হতে হয়েছে আমার চ্যানেলটা বাঁচানোর জন্য। অনেক শখের চ্যানেল, অনেক কষ্টের চ্যানেল, এই কারণে কিন্তু আমি তাদের কাছে অনেক ছোট হতে হয়েছে আমাকে, নাহলে কিন্তু আমার কোনো যায় আসতো না। এই চ্যানেলটাকে আমি অনেক কষ্ট করে দাঁড় করিয়েছি। আমার কিন্তু ফার্স্ট একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলে কিন্তু আমি মনিটাইজ করতেই পারিনি, সাবস্ক্রাইব বাড়তোই না।
তারপর আমার সেকেন্ড চ্যানেল এই খোলা, my dear lifestyle, এই নামটা কিন্তু আমি দিয়েছি। তারপরেই কিন্তু এই চ্যানেলটাকে আমি মনিটাইজ করতে পারি অনেক কষ্ট করে। এই চ্যানেলটাকে বাঁচানোর জন্যই এত নিচে নামতে হয়েছে আমাকে। ওরা যে ব্যবহারটা করেছে আমার, যে এতটা কি বলবো, আমি যখন বলছি যে প্রাইভেট করলেও তো হয়, কিন্তু না, পুরো ভিডিও ডিলিট, প্রতিটা প্রতিটা যাদের ওদেরকে নিয়ে যতগুলো ভিডিও করেছে সব ডিলিট করতে হবে, তবে আমার স্ট্রাইক তুলবে। মানে কতটা এরা নিম্ন মানসিকতার মানুষ সত্যি, একটু ভাবে না যে না ভিডিও করেছে প্রাইভেট করলেও তো ঠিক আছে, কিন্তু না, আমার যে টাকা হয়ে যাবে ওদের ভিডিওতে ভিউজ পেয়েছি আমি। এত হিংসুটে এরা, প্রচুর হিংসুটে। আসল রূপটা কিন্তু দেখিয়ে দিচ্ছে এরা কেমন। আজ বাড়ি করছে, গাড়ি করছে, কিন্তু ইউটিউবের টাকায়, কাদের জন্য? ভিউয়ার্সদের জন্য। এই বেশি দিন থাকবে না, যখন ওই দিনটা আসবে সেই তখনই দেখব, উপরওয়ালা বিচার করবেই। যারা মানুষকে কাঁদায় না, অবশ্যই তারা উপরওয়ালার কাছে তাদেরও কি বিচার পাবে সেটা অবশ্যই জানা আছে। আমরা যখন ক্ষমা চাইছি ভুল হয়েছে, কিন্তু এই যে একটা বেঙ্গলি ব্লগার আছে, ট্রেডি সাওয়াদ আছে, কিন্তু সে কিন্তু ওয়ার্নিং দিচ্ছে সবাইকে ভিডিওতে যে তোমরা ভিডিওগুলো প্রাইভেট করো কিংবা ডিলিট করো। কিন্তু তার মন অনেকটাই বড়, আমি ভেবেছিলাম তার মন সত্যি ছোট, কিন্তু তার মন অনেক বড় মন। সে কিন্তু ওয়ার্নিং দিয়েছিল, মানুষকে সাবধান করেছিল, সতর্ক করেছিল। সবাই তাতে ভিডিওগুলো প্রাইভেট কেউ করেছে, হয়তো কেউ ডিলিট করছে, কিন্তু ও এর মতো নয় যে হুট করে স্ট্রাইক মেরে দেবে। এরা সব থেকে হচ্ছে কি বলবো, নিচু মনের মানুষ, নোংরা, বেহায়া, নির্লজ্জ কোথাকার সব। আচ্ছা, বড় বড় ইউটিউবার হয়েছে, সব সরে যাবে আস্তে আস্তে এদের পাশ থেকে। এদের যে ব্যবহার দেখছে না, সব ভিউয়ার্সরা সরে যাবে। তাই জন্য একটা নতুন নতুন চ্যানেল ক্রিয়েট করতে হচ্ছে, এই চ্যানেলে ভিউজ কমে যাবে, তাই না? তাই জন্য নতুন নতুন চ্যানেল ক্রিয়েট করছে, যাতে আবার ভিডিওর ভিউজটা আসে, বেশি বেশি টাকা আসে, তবেই তো। চলো বন্ধুরা, 7 জন হয়ে গেল। অনেক দিন পর লাইভে আসলাম, ভিডিও দেইনি, 2-3 দিন বন্ধ ছিল, চ্যানেলটা সমস্যায় ছিলাম, কিন্তু চ্যানেলের সমস্যা থেকে সমাধান হয়েছে, অনেক ক্ষতি হয়ে গেছে আমার, ক্ষতি করে আমি চ্যানেলটাকে নিয়ে বাঁচিয়েছি।
আজকের মতো লাইভটা এখানে এন্ড করছি। তোমাদেরকে বলবো প্লিজ তোমরা আমার নতুন চ্যানেলে সাপোর্ট করো, ভালোবাসা দাও। ভেল ব্লগস রুবি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার, দেখতে পাবে নতুন ভিডিও কালকে অবশ্যই আসবে। কিন্তু আমি এদেরকে নিয়ে অবশ্যই, আমাকে বলছে না কমেন্ট করে যে তোমাকে স্ট্রাইক দিয়েছে, তুমি কেন ভিডিও বানাচ্ছ ওদেরকে নিয়ে, ওদের পেছন ছাড়ছো না। অবশ্যই আর ছাড়বো না পেছন, এবার পেছন ধরেই রাখবো। ওরা যে ব্যবহার করেছে, যে আমার ক্ষতি করেছে, ওদেরকে দিন রাত এবার আমি কিন্তু ভিডিও করব ওদেরকে নিয়েই, এটাও বলে রাখছি। অবশ্যই যদি লাইভটা থেকে থাকো, যে কমেন্ট বক্সে আমার কমেন্ট করছো, আর সেই মানুষটাই কমেন্ট করছে তন্দ্রাদির কমেন্ট বক্সে, আমি দেখলাম একই নেম, যে ছেলেটা আমাকে কমেন্ট করছে, ছেলে কি মেয়ে জানি না কি আছে, কিন্তু সেই কমেন্ট করছে কিন্তু তন্দ্রাদির এতেও কমেন্ট বক্সে, সেটাই দেখছি। সেও তন্দ্রা দিয়েও দিচ্ছে, ও আচ্ছাটি করেই দিচ্ছে, ও ছাড়া ছেড়ে কথা বলার নয়, ও বলছে তন্দ্রা দিয়েও তাকে রিপ্লাই দিচ্ছে, কিন্তু আমি দেখেছি রিপ্লাই কোনো দেইনি। অবশ্যই দেবো সময় পেলে, সময় পেলে অবশ্যই রিপ্লাই দেবো। আর যদি লাইভটা দেখে থাকো অবশ্যই শুনতে পাবে। ঠিক আছে বন্ধুরা, চলো আজকের মতো লাইভটা এখানে এন্ড করছি। 11:15 বেজে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা প্লিজ সাপোর্ট করো, আমার নতুন চ্যানেলে ভিজিট করো, ভিডিও দেখো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কমিউনিটি পোস্টে দেওয়া আছে, তোমরা দেখতেই পাবে লিঙ্কটা, ক্লিক করলে ভিডিও দেখতে পাবে। চলো সবাইকে good night, tata, sweet dreams. সবাই ভালো থেকো। কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওয়, নতুন লাইভে।